বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবী ইলেকট্রিক ও স্যানিটারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা। দেখুন, আমি একটি বাথরুমে ফিনিশিং এর কাজ করেছি। তো এটা হচ্ছে আমাদের ঠান্ডা পানির জন্য চাবি, এটা হচ্ছে গরম পানির জন্য চাবি, আর নিচেরটা হচ্ছে ঠান্ডা গরম পানির ট্যাপ, আর এর পাশেরটা হচ্ছে গিয়ে ঠান্ডা পানির ট্যাপ। অন অফ এই যে কলটা আমি এখন ছাড়তেছি, এই যে দেখুন কি সুন্দর পানি বের হয়েছে। আর এখানে একটা টিস্যু সাবান থুনি লাগিয়েছি, আর ওই জায়গায় টাওয়াল থুনি, হুম আর এর পাশে একটা টিস্যু বক্স রাখছি হাই কমোডের পাশে, এই যে একটা টিস্যু বক্স। তারপর হচ্ছে গিয়ে একটা পুশ শাওয়ার হাই কমোডের জন্য। এই যে দেখুন কি সুন্দর পানি বের হয়েছে। তারপর হলো হচ্ছে এটা হচ্ছে আমাদের হাই কমোড স্টেলা কোম্পানির। দেখুন এই যে স্টেলা লেখা আছে। এই যে এখন আমি ঢাকনাটা মারলাম, এই যে দেখুন ফ্লাশ মারলে কিরকম দ্রুত পানি যায়। এটা হচ্ছে jet flush, jet flush commode. এই যে দেখুন, এই যে কত দ্রুত পানি জোর হয়। সবাই অবশ্যই চেষ্টা করবেন জেট ফ্লাশ লাগানোর জন্য, কারণ এতে ময়লা জমে থাকে না, এতে কোনো ময়লা জমে থাকে না। এই যে আপনি আবার পুশ করবেন, এই যে আবার দেখুন, দেখছেন খুবই সুন্দর একটি কমোড, হাই কমোড স্টেলার, আবার হাইড্রোলিক। এই যে দেখুন আমি ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে করে নামতেছে, বাস। তো সবাই চেষ্টা করবেন স্টেলা কোম্পানির হাইড্রোলিক বা জেট প্লাস এই ধরনের কমোড লাগাইতে। সাইডটা ওই যে পিছনে অ্যাংলিস্টিন কপ, আর এখানে আমরা একটা বেসিং এর পয়েন্ট করছি, যেহেতু এখন বেসিংটা লাগাই নাই। হুম যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন ও পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।